অল্প সময়ে গরু মোটাতাজাকরণ পদ্ধতি, কিভাবে আপনি অল্প সময়ে গরু মোটাতাজাকরণ করবেন আলোচনা করব এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে যাব মূল আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন দয়া করে সাবস্ক্রাইব করে দিন, লাইক দিয়ে পাশে থাকুন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে আমার ভিডিওর ফলো বাটনে চাপ দিয়ে রাখুন। বন্ধুরা, যে কথা আলোচনা করতেছিলাম, অল্প সময়ে গরু মোটাতাজাকরণ কিভাবে করবেন। অল্প সময়ে গরু মোটাতাজাকরণের প্রথম ধাপ হচ্ছে আপনাকে সুস্থ সবল মাংস সম্পন্ন গরু ক্রয় করতে হবে। তারপর গরুটিকে কয়েকদিন রেস্টে রাখতে হবে এবং দ্বিতীয় ধাপে গরুটিকে কৃমিমুক্তকরণ করতে হবে। তারপর গরুকে লিভার টনিক এবং জিঙ্ক দিতে হবে। লিভার টনিকটা প্রতিদিন পঞ্চাশ এম এল করে দৈনিক একবার একটি গরুর জন্য এবং জিঙ্ক দিতে হবে প্রতিদিন একশো এম এল করে দৈনিক একবার একটি গরুর জন্য। এবং তৃতীয় ধাপ, তৃতীয় ধাপে আপনি গরুকে নির্দিষ্ট পরিমাণে তার বডি ওয়েট হিসেবে পুষ্টিকর এবং দানাদার খাবার দিতে হবে এবং কাঙ্ক্ষিত ফলাফলের জন্য গরুকে কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই। তার মানে গরুকে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস দিতে হবে এবং দানাদার খাবার হিসেবে আপনি দিতে পারেন ভুট্টার গুঁড়া, গমের গুঁড়া বা ভুসি, সয়াবিন, খোল, রাইস পালিশ এবং ফিশ মিল। এবং এর সাথে আপনাকে কিছু মেডিসিন অ্যাড করতে হবে, যেমন রুমেন ই, ডিসিপি পাউডার এবং খাবার সোডা। এবং প্রতিদিন গরুর চাহিদা অনুযায়ী পরিষ্কার খাবার পানি সরবরাহ করতে হবে। নিয়মিত গরুকে গোসল করাতে হবে এবং আপনি যে পুষ্টিকর খাবার দিচ্ছেন গরুকে তা যেন একশো পার্সেন্ট কাজে লাগে এবং পুষ্টি যেন গোবরের সাথে বের হয়ে না যায় বা বের হয়ে যেতে না পারে, সেজন্য আপনাকে দিতে হবে ক্যাটাফস ইঞ্জেকশন এবং এডি থ্রি ই ইঞ্জেকশন ব্যবহার করতে হবে। ক্যাটাফস ইঞ্জেকশন প্রতি একশো কেজি বডি ওয়েটের জন্য বিশ সিসি করে গভীর মাংসে পাঁচ থেকে সাত দিন পর পর আপনাকে ব্যবহার করতে হবে এবং vitamin A D E three injection দিতে হবে প্রতি একশো কেজি দৈহিক ওজনের জন্য দশ সিসি করে গভীর মাংসে পাঁচ থেকে সাত দিন পর পর। অবশ্যই এই ইঞ্জেকশনগুলো আপনি মাংসপেশিতে দিয়ে দিবেন। আশা করা যায় এই পদ্ধতিগুলো যদি আপনি অনুসরণ করেন খুব অল্প সময়ে আপনি একজন সফল খামারি হিসেবে সফলতা অর্জন করবেন এবং অল্প সময়ে গরু মোটাতাজাকরণ সম্ভব হবে।